শিক্ষার্থীরা, এমাত্র পাওয়া তোমাদের স্কুলে এবার কোন ক্লাসে কি কি পরিবর্তন হবে। শিক্ষার্থীরা দেখো, তোমাদের স্কুলে কি কি পরিবর্তন করবে। 2012 সালে যে পুরাতন কারিকুলাম, সেই কারিকুলামের বই এবং পরীক্ষার নিয়ম অনুযায়ী কিন্তু তোমাদের স্কুলের কার্যক্রম চলছে। তবে প্রথম থেকে দ্বাদশ শ্রেণীতে পর্যন্ত তোমাদের যে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে নতুন শিক্ষাক্রম চালু করতে চায় শিক্ষা মন্ত্রণালয় থেকে, এরকমই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। শিক্ষার্থীরা দেখো, তোমাদের নতুন শিক্ষাক্রমে যে বিষয়গুলো পরিবর্তন করতে চেয়েছে, তোমাদের যে পরীক্ষা পদ্ধতিটা যেটা রয়েছে, তোমরা যেটা বার্ষিক পরীক্ষা বা অর্ধবার্ষিক পরীক্ষাগুলো দাও, এই পরীক্ষা পদ্ধতিতে কিছুটা পরিবর্তন করতে চায়। সেই সাথে তোমাদের যে ক্লাসের পদ্ধতিটা রয়েছে, ক্লাসের উপর যে নাম্বারিং রয়েছে, এই নাম্বারিং এর বিষয়টাও কিছু পরিবর্তন করতে চাই। শিক্ষার্থীরা দেখো, তোমাদের স্কুলের পূর্বে যে পরিবর্তন, প্রাথমিকে প্রথম দ্বিতীয় শ্রেণীতে এবং মাধ্যমিকে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীতে বেশ কিছু পরিবর্তন হয়েছিল তোমাদের 2023 ও 24 সালে। তবে যেটা কিন্তু অনেক বেশি বিতর্কিত হয়েছিল যে তোমাদের স্কুলে মোবাইল দেখে পরীক্ষা দেওয়া এই বিষয়টি। শিক্ষার্থীরা, আগের কারিকুলামটি কেমন ছিল অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিয়ে দিও। শিক্ষার্থীরা দেখো, তোমাদের স্কুলে নতুন শিক্ষাক্রমে 2023 ও 24 সালের নিয়ম অনুযায়ী পরীক্ষা, বই এবং ক্লাস সবকিছুই কিন্তু সেবার তোমাদের বদলে গিয়েছিল সে সময়। এবং এই বছরও তোমাদের স্কুলে ক্লাস ব্যবস্থা এবং পরীক্ষা পদ্ধতিতে বেশ কিছু পরিবর্তন করতে চায় শিক্ষা মন্ত্রণালয় থেকে। শিক্ষার্থীরা দেখো, তোমাদের নতুন শিক্ষাক্রম নিয়ে 12ই ফেব্রুয়ারি সামনে জাতীয় নির্বাচন রয়েছে, নির্বাচিত নতুন সরকার আসবে এবং নতুন শিক্ষামন্ত্রী হবে এবং নতুন শিক্ষামন্ত্রীরা কিন্তু প্রতি বছরই তোমাদের শিক্ষার নতুন কারিকুলামে পরিবর্তন করতে দেখা যায়। এর আগে যখন যে সরকার ছিল তারা যে পরিবর্তন করেছে, নতুন সরকার কিছু পরিবর্তন করেছে, আবার আগামী যে সরকার আসবে তারাও কিন্তু পরিবর্তন করবে তোমাদের কারিকুলামে। শিক্ষার্থীরা দেখো, তোমাদের নির্বাচনের কারণে এই নতুন কারিকুলামের কাজ আপাতত স্থগিত রাখা হয়েছে, তবে নতুন সরকার আসার পর এটার ব্যবস্থা হবে। আর সেক্ষেত্রে আগামী 20শে জানুয়ারি পর থেকে নতুন কারিকুলাম নিয়ে কিছু কিছু কাজ করবে শিক্ষা মন্ত্রণালয়। এগুলো আমরা পরবর্তী আপডেটের মাধ্যমে তোমাদেরকে যাবতীয় জানিয়ে দেবো, A to Z পরীক্ষা পদ্ধতি, তোমাদের যাবতীয় ক্লাসের উপর নাম্বারিং যাবতীয় কিছু তোমাদেরকে জানিয়ে দেবো। আর তোমাদের কাছে কোন কারিকুলামটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও যে আগের কারিকুলাম ভালো নাকি বর্তমান কারিকুলামটি তোমাদের কাছে বেশি ভালো লাগে। শিক্ষার্থীরা, তোমরা কে কোন শ্রেণীতে পড়ো অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও এবং তোমরা আমাদের চ্যানেল নিয়মিত সাজেশন এবং ফ্রি শিটগুলো পেয়ে যাবে, সেগুলো সাবস্ক্রাইব করে রেখো। দেখাই।